আমাদের প্রশ্ন এটা, আমার কাছে মনে হয় যে যাদেরকে দায়িত্ব দিছে বা যে দায়িত্বে ছিল বা যাদেরকে দায়িত্ব দিছে তারা এই জায়গায় কোনো নয়ছয় করছে, এটা বানোয়াট। আমার কাছে মনে হয় বানোয়াট।
আপনাদের কাছে যেমন বানোয়াট লাগতেছে, আমাদের কাছে ওইটাই লাগতেছে।
এটা পুরোটাই সিন্ডিকেট। বিএফএফ যখন টিকিট ছেড়েছে, অনলাইনে যখন ছেড়েছে, তার 5 মিনিট আগে যে বিএফএফ যে পোস্টটা করছে জোন ভাগ করে দেওয়ার ক্ষেত্রে, সেখানে আপনি দেখবেন 4 থেকে 5টা স্টার তখনই সে সোল্ড আউট দেখায় দিছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি 18,300 টিকিট সেল করেছেন, আপনি অনলাইন মানে ওয়েবসাইট ওপেন করার আগে 5টা জোন কিভাবে সোল্ড আউট হয়ে যায়, এই জবাবটা বিএফএফ আগে দিক। আমি এইটার জন্য কিন্তু আমি কনফার্ম ছিলাম যে বিএফএফ আমাদের কথা চিন্তা করে রেখেছে, কিন্তু
এই জিনিসগুলো রেখে
না না, সেটা বুঝলাম,
আজকে এই জায়গাটা এসে যখন বলতেছে আমার সব টিকিট সোল্ড আউট, তাহলে এই মানে ওয়েবসাইটে আসার আগে কিভাবে সোল্ড আউট হয়ে গেল? তারা দেখায় দিছে, মানে ওপেন হওয়ার আগে তারা সোল্ড আউট দেখায় দিছে।
ওপেন হওয়ার সাথে সাথে মানে 1 সেকেন্ড 2 সেকেন্ড হ্যাঁ সবাই কাজ করতেছে, আমি কাউকে ছোট করবো না, বাট হচ্ছে এজ এ সাংগঠনিক বলি আমার মেম্বার রেজিস্টার্ড মেম্বার আছে 17,000, Not Facebook group বা ফলোয়ার্সও না।
দেখা। হুম হুম। না মানে মানে ওরাও পায় নাই, তার মানে তাইলে টিকিটগুলি গেল কই?
হ্যাঁ না কেউ পায় নাই। হ্যাঁ তো কই গেল? আমাদের প্রশ্ন এটা, আমার কাছে মনে হয় যে যাদেরকে দায়িত্ব দিছে বা যে দায়িত্বে ছিল বা যাদেরকে দায়িত্ব দিছে তারা এই জায়গায় কোনো নয়ছয় করছে। হয়তো বা আমরা এটা ম্যাচের দিন স্টেডিয়ামের মানে আউটসাইড এরিয়াতে এটার প্রতিফলন দেখতে পারবো।
না, যদি আপনারা এই না পান, ওই আপনাদের যে চাহিদা সেই টিকিট না পান, তাহলে আপনারা এটা নিয়ে করবেন, প্রটেস্ট করবেন।
আমরা এখনো প্রটেস্টেই আছি যতক্ষণ পর্যন্ত আমাদের চাহিদা পূরণ না হবে।
পাই বা না পাই, এটার সঠিক জবাব
আমার যদি ওই বডিটা এমনি আমি শুকিয়ে গেছি, যদি কঙ্কাল হয়ে যায় আমি এই জায়গায় থাকবো,
10 তারিখ পর্যন্ত এখানেই
10 তারিখ পর্যন্ত এই জায়গায় থাকবো। এটাও মানা সম্ভব না, কারণ হচ্ছে 100 টিকিট দিয়ে আমার এক্সিস্টেন্সকে তারা মানে অস্বীকার করছে।
না, যদি 1000-এ উঠে?
এখনো তো উঠে নাই,
আচ্ছা,
আলোচনা করে দেখা যাবে। আমাদের 1000ও হবে না, বাট তার
তারা 1000-এ যদি আমার সাথে গতকালকে পর্যন্ত কোলাবোরেশনে আসতো যে আমি তোমাকে এটা দিতে পারছি, তুমি ম্যানেজ করে নাও, it's okay, আমি ওইভাবে করে ম্যানেজ করার ট্রাই করতাম।
হ্যাঁ
বাট সে যে জায়গাটা চলে গেছে, আজকে আমাকে সমর্থন জানাইতে আমার যে 1700 প্লাস রেজিস্ট্রেড হয়েছে, তার বাহিরের অনেক ছেলে পেলে আজকে আমাকে সমর্থন জানাইতে এখানে আসছে। এখন তো আমার তাকে জায়গায় যাওয়া পসিবল না, এখন আমার টিকিট বেশিই লাগে, এখন আমার পক্ষে পিছনে ফিরে আসা সম্ভব না।
সম্ভব না। আর তারা যে
কারণ আজকে যে ভাই ব্রাদার আমাকে সাপোর্ট দিছে, ওকে আমার ম্যাচে নিয়ে ঢুকতে হবে।
তারা বলতেছে সব টিকিট সোল্ড আউট, ঠিক আছে, সব টিকিট সোল্ড আউট হয়ে গেলে আসলে আমার এদিকে প্রশ্নটা মানে দাঁড় হয়ে যায় যে আসলে 100 কিভাবে তারা অফার করলো, আবার তারা মানে 1000ও কিভাবে যাবে, বা যদি 100 অফার করতে পারে আমার কাছে মনে হয় 2000ও দিতে পারবে, 100 আছে তাদের কাছে, তার মানে 2000ও আছে তাদের কাছে, ঠিক আছে। তো আমি কমে আসার কোনো না,
তাহলে কি মনে হয় আসলে টিকিট সোল্ড আউটের গল্পটা কেমন?
এটা বানোয়াট, আমার কাছে মনে হয় বানোয়াট।
আপনাদের কাছে যেমন বানোয়াট লাগতেছে, আমাদের কাছে ওইটাই লাগতেছে।
এটা পুরোটাই সিন্ডিকেট।
ওরা অল টাইম সার্ভারটা ডাউন করে রাখছে। আমি যদি স্ক্রিনশট আপনার দেখাই, এ দেখেন টাইমটা দেখেন জাস্ট, আমরা 4:30 মানে সারা রাত সজাগ থেকে ট্রাই করছি যে ব্যাকে একটা দুইটা টিকিট পাই নাকি ব্যাড গেটওয়ে, মানে আমরা ওয়েবসাইটে ঢুকতেই পারিনি।
এটা সবসময় ওরা।
এটা সব সময় ছিল। প্লাস আমি যদি আপনাকে
মাত্র 20 মিনিট, প্রথম দিন 10 মিনিট এবং থার্ড দিন 10 মিনিট, এই 20 মিনিট হচ্ছে সার্ভার ওপেন ছিল।
হ্যাঁ আমরা একসাথে 15-16 জন বসেও ট্রাই করছি, আমরা একসাথে 15-16টা মোবাইল নিয়েও ট্রাই করছি, কোনোটা নি হয়, কোনোটা হয় কিনা, 2 ঘন্টা 3 ঘন্টা প্রত্যেকের। তো আমার প্রশ্ন হচ্ছে 1 মিনিটে 2 মিনিটে সব টিকিট সোল্ড আউট, বাট আমরা ঢুকতেই পারতেছি না, এটা তো হয় না।
ইভেন সে আজকে
ঢুকতেই পারতেছি।
একজন হয়তো তো অন্তত ঢুকতে পারবো। এই জায়গায় নিশ্চিতভাবে সার্ভারের মানে কোনো একটা ঝামেলা ছিল, তথ্য পাইছি যে মানে ওই বাফুফের একজন দায়িত্বশীল তখন বলতেছিল যে একসাথে 1 লাখের উপরে হিট পড়ছে, বাট আমরা মানে কয়েকটা সোর্সের মাধ্যমে জানতে পারছি যে ওই সময় ওয়েবসাইটের ট্রাফিক ছিল সর্বোচ্চ 8,000 কি মানে 8,500 এরকম, বাট তারা বলতেছিল 1 লাখ। তো মানে জিনিসটা বুঝে যেতেছিল যে মানে এটা বানোয়াট, টোটালি বানোয়াট, যেটা মাইনা নেওয়ার মতো না। আর একটু আগে যেটা বললেন যে 1000 অফার করলে আমরা কি করবো, আসলে মানে তারা যদি কালকেও এটা অফার করতো তাহলে একটা আলোচনার রাস্তা তৈরি হতো হয়তো, বাট 100 টিকিট অফার করলে মানে তারা আসলে দিতে চায় না, এটা তারা প্রমাণ করে ফেলছে।